এটা আমি ছেড়ে দেব বেলা, শুনছো? এখন আর আমাকে আটকাতে পারবে না। ২৬ তারিখে কোটিপতি হয়ে যাচ্ছি। মাকে বলে দাও বিয়ে তুমি করবে না। এখন কথা হলো ২৬ তারিখ। তো ২৬ তারিখে যদি আমি কোটিপতি হয়ে যাই, ২৬ তারিখে যদি আমি মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যাই, ২৬ তারিখে যদি আমার গোয়ারতলায় ল্যাম্বারগিনি থাকে বা বিএমডাব্লিউ থাকে, ২৬ তারিখে যদি আমার হাতে 60 প্রো না 70 প্রো ম্যাক্স থাকে, তাহলে আমার চাকরির কি দরকার আছে? আমি তো চাকরি করবো কেন? আমি তো 2 4 10 জন বা 2 4 1000 জনকে আমি চাকরি দেবো, আমি কেন চাকরি করবো? আপনারাই বলেন। আমার এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন চাকরি করবো? আমি যদি ২৬ তারিখে ৬তলা ফাউন্ডেশন করে একটা বাড়ি দেওয়ার ক্ষমতা থাকে আমার, তাহলে আমার চাকরির কি দরকার? তাই ভাবছি আমি আজকেই চাকরি ছাড়বো, যেহেতু ২৬ তারিখটা আসতে ৭ দিন আছে, তাই আজকেই চাকরিটা ছেড়ে দেবো। আর এই ৭ দিন শুধু লিস্ট করব যে যারা আমাকে গরিব বলে সবসময় অবহেলা করছে, যারা সবসময় আমাকে অ্যাভয়েড করছে, এমনকি একটা পিকনিকেও দাওয়াত দেয় নাই যে আমি চান্দা দিতে পারবো না, তাদের লিস্ট করবো। আর ২৬ তারিখের পরে যা তাদেরকে আমি সবাইকে জানাই দেবো ল্যাম্বারগিনি নিয়ে বা বিএমডাব্লিউ নিয়ে যা বলে দেবো যে আমি দেখ। তো মূল কথায় আসি। তো ভাই, যারা এই চিন্তা নিয়ে ঘুরতেছেন যে ২৬ তারিখে আমি মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যাব, ২৬ তারিখে আমি কোটিপতি হয়ে যাবো, ২৬ তারিখে আমি অমুকে এটা দেখাবো, ওটা দেখাবো, অমুকে এটা কিনে দেবো, অমুকে সেটা কিনে দেবো, তাদের বলছি ভাই টাকাটা এত সোজা না। কেউ আপনাকে এত এত ইজি জিনিস না যে আপনি চাইলেন বা আপনি মোবাইলে নাড়াচাড়া নাড়াচাড়া করেই কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন। আর যদি এরকমই হতো তাহলে তো কথাই ছিল না। তো ভাই এমন কিছু করেন না যে ২৬ তারিখের আশায় আপনার আপনজনের সাথে খারাপ ব্যবহার করেন বা আপনার যে জায়গা আছে সেই জায়গাটাকে নষ্ট করেন। একটু ধৈর্য ধরুন, দেখুন ২৬ তারিখে কি হয়, তারপরে আপনি সব প্ল্যানিং করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।